Hello everyone, my name is Rahul. আমারই কয়েকটা স্টুডেন্টস আছে, ওরা বলে যে স্যার আমরা parts of speech এর প্রশ্ন সলভ করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি বলবো যে parts of speech এর প্রশ্ন কীভাবে সলভ করতে পারবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত প্লিজ দেখতে থাকবে। প্রশ্ন সলভ করার আগে আমি parts of speech এর ব্যাপারে কিছু বলবো, সেগুলো প্লিজ নোট করে নেবে। দেখো, parts of speech. Speech মানে কি? কেউ স্পিচ দিলে আমরা শুনি, স্পিচ মানে ভাষণ, পার্টস মানে অংশ, অফ মানে এর। তাহলে ভাষণের অংশ হলো স্পিচের এক একটা পার্ট। এবার আমি একটা ভাষণ লিখি আর সেগুলোর মধ্যে কি কি পার্ট থাকে সেগুলো বলে দিচ্ছি। Hurray, we have won the match. Finally. But still we are unable To win the World Cup for our country. For our country. আচ্ছা, এখানে ফুল স্টপ করে দিই। Hurray, we have won the match for our এখন খুব ডেঙ্গু ছড়াচ্ছে, তাই মশা আশেপাশে থাকতে দিলে হবে না। Hurray, we have won the match finally, but still we are unable to win the World Cup for our country. আমরা শেষ পর্যন্ত ম্যাচ জিতে গেলাম, তাই হুররে বলছি, আনন্দ করছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা দেশের জন্য ওয়ার্ল্ড কাপ জিততে আনএবল আছে, অযোগ্য আছে। এটা একটা কথা হতে পারে, একটা ভাষণ হতে পারে। এবার এই স্পিচের কি কি ভাগ থাকে সেগুলো তোমাদেরকে খুঁজে বের করতে হবে। হুররে বিস্ময়বোধক চিহ্ন, এই শব্দ দিয়ে মনের আনন্দের অনুভব বোঝা যাচ্ছে, তাই এটা হচ্ছে ইন্টারজেকশন। We তোমরা জানো এটা প্রোনাউন হচ্ছে, হ্যাভটাও ভার্ব, ওনটাও ভার্ব, ওন লিখি ভার্ব। তাহলে এই একটা ভার্ব বাদ দিয়ে দিলাম। The article হয়, এটা যে নাউনের আগে বসে, যেহেতু নাউন বসাতে হবে তাই আর্টিকেল বসাতেই হয়, আর্টিকেলকে বাদ দিয়ে দিলাম, কারণ আর্টিকেল এই parts of speech এর মধ্যে পড়ে না। ম্যাচ এটা নাউন হচ্ছে।
ফাইনালি অ্যাডভার্ব হচ্ছে, বাট কনজাংশন হচ্ছে। স্টিল এটাও অ্যাডভার্ব হচ্ছে, অ্যাডভার্ব যেহেতু লিখেছি তাই এটা কেটে দিলাম। We preposition, এই সরি প্রোনাউন হচ্ছে, প্রোনাউন লিখেছি তাই এটা কেটে দিলাম। আর ভার্ব হচ্ছে, এটাও কেটে দিলাম। আনএবল অ্যাডজেক্টিভ হচ্ছে। টু প্রিপোজিশন হচ্ছে, প্রিপোজিশন লিখেছি না লিখিনি। উইন ভার্ব হচ্ছে, ভার্ব লিখেছি তাই এটা কেটে দিলাম। The article প্রিপোজিশনে পড়ে না, parts of speech এর মধ্যে পড়ে না, তাই দা কেটে দিলাম। ওয়ার্ল্ড কাপ এটা নাউন হচ্ছে, নাউন লিখেছি একবার, এটাও কেটে দিলাম। ফর প্রিপোজিশন হচ্ছে, প্রিপোজিশন লিখেছি তাই এটাও কেটে দিলাম। আওয়ার প্রোনাউন হয়, কেটে দিলাম। কান্ট্রি নাউন হয়, নাউন লিখেছি, কেটে দিলাম। তাহলে তোমরা দেখো যে কটা parts of speech পাচ্ছে, 1 2 3 4 5 6 7 8, 8টা parts of speech পেলাম। তাহলে তোমরা মনে রাখবে interjection, pronoun, verb, noun, conjunction, adjective, preposition, adverb. বা আমি গুছিয়ে লিখে দিচ্ছি, এই 8টাই parts of speech হয়। 8 parts of speech: noun, pronoun, adjective, adverb, preposition, conjunction R interjection.
এছাড়া আর্টিকলস থাকতে পারে, নট থাকতে পারে, ওগুলো পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে না। তাহলে তোমাদের সামনে যদি প্রশ্ন থাকে, কয়েকটা সেন্টেন্স দেওয়া থাকবে আর আন্ডারলাইন করা থাকবে কোনো কোনো ওয়ার্ডের নিচে, তোমাদেরকে খুঁজে বের করতে হবে ওই শব্দটা কোন parts of speech হচ্ছে। তার মানে তোমাদেরকে কি খুঁজতে হবে, ওই শব্দটা নাউন হচ্ছে, প্রোনাউন হচ্ছে, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এগুলোর মধ্যে কোনটা হচ্ছে সেটা লিখতে হবে। এবার আমি ভিডিও বানিয়ে রেখেছি যে লাস্টে LY থাকলে অ্যাডভার্ব হয়, INGED able থাকলে অ্যাডজেক্টিভ হয়, TION SION AL NESS এগুলো থাকলে নাউন হয়। তোমরা parts of speech এর ভিডিও প্লেলিস্টের থেকে ওই ভিডিওগুলো খুঁজে দেখতে পারো। তাহলে তোমরা যখনই এই parts of speech এর প্রশ্ন সলভ করবে, শর্ট করে বুঝে যাবে যে ওটা নাউন হচ্ছে, ভার্ব হচ্ছে, অ্যাডজেক্টিভ হচ্ছে না অ্যাডভার্ব হচ্ছে। বা প্রিপোজিশনের লিস্ট দেওয়া আছে প্রিপোজিশনের ভিডিওতে, তোমরা ওই লিস্টগুলো থেকে জেনে নিতে পারবে যে কোন কোনগুলো প্রিপোজিশন হয়, তাহলে প্রিপোজিশন চিনতে অসুবিধা হবে না। তারপরে কনজাংশনেরও লিস্ট দেওয়া আছে, ইন্টারজেকশনের ওপরেও ভিডিও দেওয়া আছে। তোমরা প্লেলিস্ট থেকে ওই ভিডিওগুলো যদি একটা একটা করে সব দেখে নাও, তাহলে এই parts of speech এর প্রশ্ন সলভ করতে পারবে, একটাও প্রশ্ন বাদ যাবে না।
যাদের পড়ার ইচ্ছা থাকে তারা নিজে থেকেই ভিডিও খুঁজে দেখে নেয় আর সেই কনসেপ্টটা শিখে নেয়। কিন্তু যাদের পড়ার ইচ্ছা থাকে না তাদেরকে যদি আমি লিঙ্ক পাঠিয়েও দিই তাও তারা দেখে না। আমার এই স্টুডেন্টসগুলোই একটাও ভিডিও দেখে না, তাই ওরা বলে যে আমি এই প্রশ্নগুলো সলভ করতে পারছি না। ওদেরকে বলি, তার সত্ত্বেও ওরা দেখে না। কিন্তু তোমাদের মধ্যে যারা এই ভিডিওটা দেখছো এই এন্ড অবধি, তাদের শেখার ইচ্ছা আছে আর তোমরা অবশ্যই শিখতে পারবে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাকি নেক্সট ভিডিওগুলো তোমরা নিজেদের মোবাইল থেকে দেখতে পারো। I will see you in the next video. Till then, bye.